দেশের তবলিগের ভাইরা ওলামায় কেরাম আমির মানতে চায় না এর তার আমির থাকতে হবে মাওলানা সাদ সাহেবের উদাহরণ হইল আমাদের দেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার মতো শেখ হাসিনাকে জনগণ প্রধানমন্ত্রী মানুক আর না মানুক তাকে প্রধানমন্ত্রী থাকতেই হবে এমনিভাবে সাত দেশের মুসলমান ওলামায় আমির মানুক চাই না মানুষ তাকে আমির থাকতেই হবে পরিষ্কার কথা যেমনিভাবে বাংলাদেশের মুসলমান জনগণ সর্বশিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে তেমনি ভাবে এদেশের মুসলমান জনগণ ওই বিভ্রান্তকারী সাদ সাহকে বাংলাদেশে আসতে দেবে না দেবে না দেবে না সর্বশেষ কথা বাংলা সাদ সাহকে অনুরোধ করবো তাবলিক জামাতের স্বার্থে তোমার গোমরাহী পণ্য বক্তব্য থেকে তুমি রুজু করো এবং আমিরের পথ থেকে তুমি ইস্তফা দাও এবং ওলামাই কামের কাছে তুমি আত্মসমর্পণ করো এবং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর দাওয়াত তবলিক সহ দিনে তৌমি মাদারেস সেই দাওয়াত তবলিক এবং কৌমি মাদারেস একটা ছোট্ট দলের পক্ষ থেকে তাদের মিথ্যা প্রচার প্রচারণার কারণে বিভ্রান্তি এবং বাধার সম্মুখীন সেই বাধাকে অতিক্রম করা নস্বাদ করার জন্য বিভ্রান্তি দূর করার জন্য আজকের এই আলোচনা আমাকে ইঙ্গিত করা হয়েছে এই বিষয়ে একটু আলোকপাত করার জন্য যে দিনের কাজ বিশেষ করে ও তবলিগের কাজ ওলামাদের দিক নির্দেশনা ছাড়া ছাড়া কেন চলবে না সেই বিষয়ে আলোকপাত করার জন্য আমরা এই বিষয়টি বুঝতে আমাদের ব্যাগ পেতে হচ্ছে না ব্যাগ পেতে হবে না যে এই দাওয়াজ তবলিগ সহ দিনের যে কোনো কাজ ওলামায় কেরামের নেতৃত্বে তাদের দিক নির্দেশনায় রাহবুরিতেই চলতে হবে তা কোরআনের কথা হাদিসের কথা এবং সর্বজ্ঞানের কথা এবং দাওয়াতের যিনি প্রতিষ্ঠাতা মুরব্বী তারও কথা আমরা সাধারণভাবে জানি যে যেকোনো কাজ চলে সে কাজের জ্ঞানের উপর এই জন্য বুখারি শরীফের একটি বাপ ইমাম বুখারি নির্ণয় করেছেন নির্ধারণ করেছেন এই শুরু নামে যে তৌল ও ফেল যে কোনো কাজের পূর্বে সেই কাজের জ্ঞান অর্জন করতে হবে তার তিনি প্রমাণ দিয়েছেন একটি আয়াত থেকে আর অনেক হাদিসের মাধ্যমে একাধিক আয়াত এবং একাধিক হাদিস তার মাঝে একটি আয়াত আছে ফা আলম লা ইলাহা ইল্লাল্লাহ আমরা যে কালিমা জানি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ বলছেন এটা তুমি জানো লা ইলাহা ইল্লাল্লাহ তুমি জানো লা ইলাহা ইল্লাল্লাহ এটাও জ্ঞানের বিষয় এই কালিমা বিশুদ্ধ হবে গ্রহণযোগ্য হবে কালিমার দাবি পূরণ সম্ভব হবে জানার যে কোনো কাজ করার আগে কাজের জ্ঞান দরকার কাজটা হবে আর যদি তা না না হয় কাজটা হয়ে ক্ষতির কারণ হবে আমরা জানি যে চিকিৎসা বিজ্ঞানের জন্য চিকিৎসার জন্য চিকিৎসা বিজ্ঞান চিকিৎসা জ্ঞান দরকার ডাক্তার যদি বিঘা বিজ্ঞ না হয় তাহলে তার চিকিৎসায় রুগীর মৃত্যু হবে চিকিৎসা না হয়ে সুস্থ না হয়ে সে মৃত্যুবরণ করবে প্লান আমাদের যে নির্মাণাধীন প্ল্যান দিয়ে থাকেন তারা অনেক পড়াশোনা করতে হয় ইঞ্জিনিয়ার হইতে হয় বিজ্ঞ হইতে হয় তখনই তার পক্ষে একটি প্রাসাদের প্ল্যান দেওয়া তার পক্ষে সম্ভব যদি তার জ্ঞানের মাঝে কোনো ত্রুটি থাকে তাহলে সেই এই প্লানে এই নির্মাণের ধ্বংসের কারণ হবে এইভাবে যে কোনো ক্ষেত্রে জ্ঞান সর্বপ্রথম বিষয় এর পরে কর্ম হবে না হয় কর্ম ভুল হয়ে ধ্বংসের কারণ হবে আল্লাহ পাকু কথা বলেছেন যে কোরআন দিন সেটা জ্ঞানের ভিত্তিতে এই জন্য আল্লাহ রবী প্রেরণ করেছেন আল্লাহ রসুলের কাছে সর্বোৎকৃষ্ট জ্ঞান এই জ্ঞানের আলোকেই দিন চলবে আল্লাহ রসুল নিজ থেকে কোনো কথা বলতেন না সব কোরআনের আল্লাহ রু সামনে রেখে কথা বলতেন মা জানতে আনিল হাওয়া মা জানতেক আনিল হাওয়া

যারা যখন আলেম থাকবে না মূর্খদেরকে নির্ধারণ করবে তাদের পথ নির্দেশক হিসাবে জ্ঞান ছাড়া তারা পথ নির্দেশ করতে যাবে তখন তারা ঘুমরা হবে এবং গুমরা করবে এই কথা আল্লাহ রসুলের নির্দেশ আছে এটা আমাদের কাছে এটা পরিষ্কার দিন অনেক বড় জিনিস অনেক সূক্ষ্ম জিনিস কাজে দিনের রাহবির জন্য অনেক বেশি জ্ঞানের দরকার আল্লাহ জন্য জ্ঞান অর্জন করার জন্য কোরআনে করিম এবং আল্লাহ রসুল হাদিসে বার বার নির্দেশ করেছেন এই জন্য হজরত আলাই এই কথা তিনি বলেছেন যে আমার এই কাজ বিশ্ব ছড়াবে কিন্তু আশঙ্কা সেটাই কোনো মূর্খের কারণে ক্ষতি হবে সাবধান করেছেন যে আলিমদেরকে যেন সম্মান করে এই কাজে আগে রাখা হয় আলিমদের দিক নির্দেশনায় যেন এই কাজ পরিচালিত হয় তিনি বারবার বলেছেন ওনার এই কথাগুলো বিভিন্ন কিতাবেই লেখা আছে তাহলে উলামাদের চলবে এই যিনি প্রতিষ্ঠাতা তিনি সতর্ক করেছেন করেছেন তবলিগের অতএব কেউ যদি এখন দাওয়াদের তবলিগকে উলামাদের থেকে বিচ্ছিন্ন করতে চায় তাহলে সাধারণ জ্ঞানও সেটা ক্ষতিগ্রস্ত হবে আল্লাহর হুকুম অনুযায়ী হাদিস অনুযায়ী এবং এই তবলিগের যে বাণী তার কথা অনুযায়ী এই দাওয়াত সঠিক পথে থাকবে না যার কারণে উলামায় কেরামের দায়িত্ব দাওয়াত তবলিগকে হেফাজত করার জন্য সর্ব ভূমিকা পালন করা সেই জন্য ওনারা এই ভূমিকা পালন করছেন আমি শেষ কথা বলতে চাই যে আমরা সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্যের মুখাপেক্ষী আল্লাহর সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারবো না ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত এই জন্য আমরা সুরায় ফাতে হয় আল্লাহর শিক্ষা আল্লাহর নির্দেশ অনুযায়ী যা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহর কাছে সাহায্য চেয়েতে আল্লাহ আমাদেরকে নির্দেশ করেছেন সুরায় ফাতেহা আমরা পাঁচ পক্ষ নামাজে প্রতি রকাতে বলি ইয়া কানা ও ইয়া কানাস্তাইন হে আল্লাহ আপনার ইবাদত করে আপনার সাহায্য চাই কাজে আমাদের বর্তমান সরকার জনগণ সর্বক্ষেত্রে যদি আমরা আল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাই তাহলে কি করতে হবে আল্লাহর সামনে আমাদেরকে পথ বাতলি দিয়েছেন এই দিনা সিরাতাল মুস্তাকিম সিরাতে মুস্তাকিমের অনুসরণ করা সেই পথে আল্লাহর সাহায্য আসবে আর সিরাতে মুস্তাকিমের পথ কাদের আল্লাদিনা আনতা আলাইহিম নবীদের পথ উলামাদের পথ নবীদের পথে নবীদের অনুসরণ করেন তাদের পথ বুঝেন সঠিক নির্দেশনা দেওয়ার ক্ষমতা রাখেন উলামায়ে কেরাম কাজে নবী যাওয়ার পরে তাদেরকে আল্লাহ রসুল নিজের উত্তরসূরি করে করা গেছেন এই জন্য আমরা যদি আমাদের কথায় চলি তাদের দিক নির্দেশনায় চলি তাহলে আল্লাহর সাহায্য আমরা পাব আজকে যে চাচ্ছেন সবাই আমরা দেশের জন্য ভালো করি আর মানবতার জন্য ভালো করি আমাদের জনগণের জন্য আমরা কিছু ভালো করতে চাই তাহলে আল্লাহর সাহায্য নিশ্চয় আমাদের লাগবে এই সাহায্য পাওয়ার জন্য সঠিক পথে আমাদের থাকতে হবে সঠিক পথ নির্বাচনের জন্য কাছ থেকে দিক নির্দেশনা নিতে হবে দিক নির্দেশনায় যদি আমরা সঠিক পথে থাকি তাহলে আমরা সবাই সাহায্য পাবো এই সাহায্য আমাদের সবার দরকার কি না ভাই বলেন তাহলে আল্লাহ আমাদেরকে উলামায় কেরামের দিক নির্দেশনায় চলতে হবে এই কথা আমাদের পরিষ্কার এবং প্রতিজ্ঞা করতে হবে পাক আমাদেরকে দান করুন ও আসলে আলহামদুলিল্লাহ আলামিন